তুমি কে?
টুনি জিজ্ঞেস করল মিষ্টি কণ্ঠে। হাতি থমকে দাঁড়াল। এত ছোট পাখির এমন প্রশ্নে সে অবাক হল। ধীরে উত্তর দিল,
আমার নাম গজু। আমি অনেক দূর থেকে এসেছি।
কেন এসেছো আমাদের সুন্দরবনে?
টুনি জানতে চাইল। গজু দীর্ঘশ্বাস ফেলল।
আমার বন কেটে ফেলা হয়েছে, নদী শুকিয়ে গেছে, আমার পরিবার ছড়িয়ে পড়েছে। আমি শুধু একটু শান্তি আর জল খুঁজছি।
টুনির বুকটা হু হু করে উঠল। সে বুঝতে পারল, এই হাতি শত্রু নয়, সে কষ্টে আছে। টুনি উড়ে গেল বনের সবার কাছে। টুনি পাখির সুন্দর বনে হাতি। দূর পাহাড়ের কোলে, যেখানে মেঘেরা নেমে এসে গাছের মাথায় বিশ্রাম নিত, সেখানে ছিল এক অপূর্ব বন। সবাই একে ডাকত সুন্দর বন নামে। এই বনে ছিল রঙিন ফুল, ঝোড়ো ঝোড়ো করে বয়ে চলা ঝর্ণা, আর অগণিত পাখির কলরব। কিন্তু এই বনের সবচেয়ে পরিচিত বাসিন্দা ছিল এক ছোট্ট নীল সবুজ রঙের পাখি, তার নাম টুনি। টুনি পাখি খুব ছোট হলেও তার মন ছিল বিশাল। সে প্রতিদিন ভোরবেলা ডানা ঝাপটিয়ে উড়ে যেত বন থেকে বনে, গাছ থেকে গাছে। বনকে সে ভালোবাসত নিজের প্রাণের চেয়েও বেশি। গাছের পাতা শুকিয়ে গেলে সে দুঃখ পেত, নদীর জল কমে গেলে সে উদ্বিগ্ন হতো। সুন্দর বন যেন তার নিজের ঘর। একদিন ভোরে টুনি ঘুম ভাঙতেই শুনল অদ্ভুত এক শব্দ, ধূপ ধূপ ধূপ। মাটি যেন কেঁপে উঠছে। টুনি অবাক হয়ে আকাশে উড়ে উঠল। দূরে ধুলো উড়ছে, গাছের ডাল নড়ছে। বন এমন শব্দ আগে কখনো শোনেনি। টুনি দ্রুত উড়ে গেল বড় বটগাছের কাছে, যেখানে বনের বুড়ো প্যাঁচা থাকত।
কাকা, এই শব্দ কি?
টুনি উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল। প্যাঁচা চোখ মেলে ধীরে বলল,
এটা হাতির পায়ের শব্দ, মা। অনেক বড় হাতি আসছে এই বনে।
হাতি! বনের কেউ কখনো এত কাছ থেকে হাতি দেখেনি। খবর ছড়িয়ে পড়তেই বনজুড়ে আতঙ্ক শুরু হল। হরিণেরা দৌড়াতে লাগল, বানররা গাছে উঠে চিৎকার করতে লাগল। হাতি এলে তো গাছ ভেঙে ফেলবে, নদী নষ্ট হয়ে যাবে, আমাদের ঘর থাকবে না। সবাই ভয়ে কাঁপছে, কিন্তু টুনি ভাবল ভিন্নভাবে। সে মনে মনে বলল, হাতি কি ইচ্ছে করেই ক্ষতি করতে আসে, নাকি তারও কোনো গল্প আছে? ঠিক তখনই বনপ্রান্তে দেখা গেল তাকে, এক বিশাল ধূসর রঙের হাতি।
চোখে গভীর ক্লান্তি, শরীরে ধুলোমাখা। সে ধীরে ধীরে হাঁটছে, যেন প্রতিটি পা তুলতে তার কষ্ট হচ্ছে। টুনি সাহস করে উড়ে গিয়ে হাতির সামনে গাছের ডালে বসল।
তুমি কে?
টুনি জিজ্ঞেস করল মিষ্টি কণ্ঠে। হাতি থমকে দাঁড়াল। এত ছোট পাখির এমন প্রশ্নে সে অবাক হল। ধীরে উত্তর দিল,
আমার নাম গজু। আমি অনেক দূর থেকে এসেছি।
কেন এসেছো আমাদের সুন্দরবনে?
টুনি জানতে চাইল। গজু দীর্ঘশ্বাস ফেলল।
আমার বন কেটে ফেলা হয়েছে, নদী শুকিয়ে গেছে, আমার পরিবার ছড়িয়ে পড়েছে। আমি শুধু একটু শান্তি আর জল খুঁজছি।
টুনির বুকটা হু হু করে উঠল। সে বুঝতে পারল, এই হাতি শত্রু নয়, সে কষ্টে আছে। টুনি উড়ে গেল বনের সবার কাছে। সে সবাইকে ডাকল, হরিণ, বানর।
ভয় পেও না।
টুনি বলল,
গজু আমাদের ক্ষতি করতে আসেনি, সে আশ্রয় খুঁজছে।
কেউ কেউ সন্দেহ করল, ও এত বড়, যদি রাগ করে আমাদের খাবার শেষ হয়ে যাবে। টুনি দৃঢ় কণ্ঠে বলল,
বন মানে ভাগাভাগি। আজ যদি আমরা সাহায্য না করি, কাল আমরাও একা পড়ে যেতে পারি।
বনের বুড়ো বটগাছ ফিসফিস করে বলল,
টুনি ঠিক বলেছে।
অবশেষে সবাই রাজি হল। গজুকে নিয়ে যাওয়া হলো বড় নদীর ধারে। বানররা ফল এনে দিল, হরিণেরা পরিষ্কার জায়গা দেখাল, পাখিরা গান গেয়ে তাকে স্বাগত জানাল। প্রথম কয়েক দিন গজু খুব সাবধানে থাকল। সে কোনো গাছ ভাঙল না, কারো ক্ষতি করল না। বরং সে তার লম্বা সুর দিয়ে শুকনো ডাল সরিয়ে পথ পরিষ্কার করল, নদীর মুখ খুলে দিল যাতে জল ভালোভাবে বইতে পারে। একদিন প্রবল ঝড় এলো। বৃষ্টি আর বাতাসে বন তছনছ হতে লাগল। ছোট প্রাণীরা আতঙ্কে ছুটোছুটি করছে। ঠিক তখনই গজু তার বিশাল শরীর দিয়ে ভেঙে পড়া গাছ ঠেকিয়ে দাঁড়াল, ছোট গাছগুলোকে আড়াল দিল। ঝড় থামার পর সবাই দেখল, সুন্দর বন বেঁচে গেছে। হরিণ বলল,
যদি গজু না থাকতো।
বানর মাথা নাড়ল।
আমরা ভুল করেছিলাম।
সেই দিন থেকে গজু হয়ে গেল বনের রক্ষক। আর টুনি, সে হল বনের কণ্ঠস্বর, যে সবাইকে শেখালো সহানুভূতি আর বন্ধুত্বের মানে।
একদিন গজু টুনিকে বলল,
তুমি ছোট, কিন্তু তোমার সাহস অনেক বড়।
টুনি হেসে বলল,
আর তুমি বড়, কিন্তু তোমার মন খুব নরম।
সূর্য অস্ত গেল, বনজুড়ে শান্তির গান বাজতে লাগল। সুন্দর বন আরও সুন্দর হয়ে উঠল, কারণ সেখানে ভয় নয়, ছিল বোঝাপড়া। এইভাবেই টুনি পাখি আর হাতি গজুর বন্ধুত্ব বনের ইতিহাস হয়ে রইল।